কি গো, তোমরা ভালো ভালো কাপড় পরে কোথায় যাইছো?
মোড়ল সাহেব, রোহনদের বাড়ি নেমন্তন্ন আছে, আমরা সবাই খেতে যাচ্ছি।
রোহন বাড়ি খেতে যাইছো? তোমরা জানো না সমাজ থেকে এক ঘড়ি করে দিছি?
জানি মোড়ল সাহেব, ওদের বাড়ি খাসির মাংস হয়েছে তো, তাই লোভ সামলাতে পারছি নি।
খাসির মাংস? তোমার স্বামীরা কোথায় আছে?
ওরা তো খেয়ে বাড়িতে গিয়ে শুয়ে আছে।
খেতে কেমন দিয়েছে?
হ্যাঁ ভালো দিচ্ছে, যে যেমন খেতে চাইছে তাকে তেমন দিচ্ছে।
যে যেমন পাচ্ছে সে সেমন খাইছে, শুধু আমি খেতে পাচ্ছিনি।
মোড়ল সাহেব, তাহলে আমরা গেলাম।
না না, ওরা এক ঘড়ি, তোমাদের যা হবে না।
নিজের গুণাগোষ্ঠী সব লুটিপুটি খাইছে, ওদের আটকানোর ক্ষমতা নাই আর আমাদের আটকাতে এসছে।
কি, আমাদের বাড়ি সবাই গেছে?
হ্যাঁ সবাই গেছে।